প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত। অনলাইনে আয়কর সহ আয়কর রিটার্ন দাখিলের প্রক্রিয়াটি আমি দেখাবো। সেটি হলো যে যারা অনলাইনে আয়কর রিটার্ন বা সাবমিট পূরণ করেছেন, কিন্তু কর যেটা দিতে হবে যে টাকাটা, সেটা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিয়েছেন, তাহলে সেই টাকাটা কিভাবে আবার অনলাইনে এন্ট্রি দিবেন এবং এই আপনার টোটাল রিটার্নটা আপনি সাবমিট করবেন, সেই বিষয়টি আমি এখানে দেখাবো। দেখেন, আমরা যখন বিভিন্ন পেজে মানে অনলাইন রিটার্নের ফর্মটি পূরণ করতে করতে আসি, আসতে আসতে একদম শেষ পর্যায়ে যখন আমাদের লায়াবিলিটিস অ্যাসেট পেজে এসে যখন ডিফারেন্সের জিরো হয়, তখন বুঝি আমরা যে আমার রিটার্নটি সঠিকভাবে পূরণ করা হয়েছে। এরপরে আমরা কি করি, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আমরা চলে যাই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে, ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। সেখানে গেলে আমরা দেখতে পারি যে আমার কত ট্যাক্স আসলো, মানে আমাকে মূলত কয় টাকা এখন জমা দিতে হবে, ঠিক আছে। তো আমি যে ফাইলটি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে শেষ পর্যন্ত এসে দেখা যাচ্ছে যে 22,040 টাকা তাকে জমা দিতে হবে। তো এই টাকাটা ওই ব্যক্তি কি করেছেন, ব্যাংকে গিয়ে চালানের মাধ্যমে জমা দিয়েছেন। তো জমা দেওয়ার পরে যে কাজটা আপনাকে করতে হবে, আমি কিন্তু সেটাই বলতেছি। ব্যাংকে গিয়ে চালানের মাধ্যমে সেই টাকাটা জমা দিলেন, এরপরে কি করবেন, আবার আপনার টিন এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে আপনি এই আপনার ই রিটার্নে আসবেন। ই রিটার্নে আসার পরে এই পেজেই চলে আসবেন। এখানে এই যে পেমেন্ট, ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এই জায়গায় এসে দেখেন যে উপরে, একটু উপরে যে একটি লেখা আছে, have you paid any source tax, advance tax or any regular tax for 2024 to 2025 assessment year, অর্থাৎ এই 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ারে কি আপনি কোনো অ্যাডভান্স ট্যাক্স জমা দিয়েছেন, এইটা আপনি ইয়েস করে দিবেন। এবং তারপরেই একটি অপশন চলে আসলো যে do you need to update your tax payment status, এইখানের এই রেডিও বাটনটা ইয়েস করে দিবেন। আপনি অ্যাডভান্স ট্যাক্স দিচ্ছেন না দিচ্ছেন সেটা বিষয় না, কিন্তু আপনি যে এই রিটার্ন সাবমিট করার আগেই ব্যাংকে গিয়ে ট্যাক্সটা জমা দিয়ে আসছেন, এটাই আসলে মূলত আপনার রেগুলার ট্যাক্স বা অ্যাডভান্স ট্যাক্স হিসেবে কাউন্ট হচ্ছে, ঠিক আছে, রেগুলার ট্যাক্স হিসেবে। তো আপনি কি করলেন, এটা ক্লিক করার সাথে সাথে যে নতুন পেজটি চলে আসে, এখানে দেখেন ট্যাক্স পেইড উইথ রিটার্ন, এই যে অপশনটি আছে আপনি এটিতে ক্লিক করবেন, কারণ আপনি এই রিটার্নের সাথে এই ট্যাক্সটি দিচ্ছেন, ঠিক আছে। এটার সাথে সাথে ক্লিক করার পরে আপনার দেখেন একটি টাইপ চলে আসলো, কিভাবে ট্যাক্স দিবেন। দেখেন চালান, যেহেতু একটার একমাত্রই আপনি চালানে দিয়ে আসছেন, ওকে। তো এবারে আপনি সেই চালানের যে challan নম্বর সেটি দিবেন, ডেট দিবেন, এখানে সুন্দর করে ক্যালেন্ডার দেওয়া আছে, এখান থেকে আপনি কোন তারিখে দিয়ে আসেন সেটা দিবেন। তারপরে অ্যামাউন্ট কত টাকা, আমরা দেখেছিলাম যে 22,040 টাকা তাকে দিতে হবে এই ব্যক্তিকে প্রথম ফাইলেই, তো সেই 22,040 টাকা। এবং জোন, আপনি কোন জোনে, ট্যাক্স জোন কিন্তু এটা, ঠিক আছে, এটা কিন্তু আপনি এখানে যখন কার্সর রাখবেন তখন থেকেই কিন্তু এটা ড্রপডাউন মেনুর মাধ্যমে চলে আসবে। ট্যাক্স জোন সিলেক্ট করবেন। এরপরে তারপরে হলো এই ট্যাক্স জোনের আন্ডার কোন সার্কেলে আপনি দিতে চান সেটিও এখানে আপনি যখন এই কার্সর রাখবেন তখন এটি চলে আসবে। এরপরে হলো কোন ব্যাংকে আপনি টাকাটা দিয়েছেন এবং কোন ব্যাংকের ব্রাঞ্চের কত, শাখা কোনটি, এটা দিয়ে আপনি কি করবেন, এই যে নিচের দিকে সেভ বাটন আছে এটা ক্লিক করবেন। সেভ বাটন ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনি যে এইমাত্র যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যটি সেভ হয়েছে, নিচে চলে আসলো সব তথ্য। এবং তারপরও যদি এখানে দেখেন কোনো ভুল হয়েছে তাহলে এই যে বাম ডান পাশে যে লাল ডিলেট যে একটি বক্স দেখতে পাচ্ছেন এটি ক্লিক করে দেবেন, ডিলিট করে দিয়ে নতুন করে আপনার কিন্তু এখানে আবার এন্ট্রি করতে পারবেন একইভাবে। ঠিক আছে, যখন আপনি এটি দেখলেন যে সব কিছু সঠিক আছে তাহলে আপনি এই যে বাম পাশের যে অপশনটি রয়েছে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে আবার ক্লিক করবেন। ওকে, ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস ক্লিক করলেই
আপনি কত টাকা ট্যাক্স জমা দিয়েছেন সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে দেখেন, আপনি চালানের মাধ্যমে এইমাত্র 22,040 টাকা দিয়েছেন, এর আগে 3,000 টাকা, মোট 25,040 টাকা জমা দিয়েছেন। এবারে আপনি গো টু ই রিটার্ন ক্লিক করবেন, কেননা আপনি এটি ট্যাক্স জমা দিয়েছেন কিন্তু এখনও রিটার্ন সাবমিট করেননি, এটি শুধু রিটার্নের সংযুক্ত করেছেন। তো গো টু ই রিটার্নে গেলেও কিন্তু একইভাবে আপনি দেখতে পাবেন যে আপনার যে মোট কত টাকা আপনি বিভিন্নভাবে কর দিয়েছেন। ওকে, তো একদম শেষ পর্যায়ে এসে দেখেন আপনি কত টাকা, 25,040 টাকা দিয়েছেন এবং তার মধ্যে চালানে সর্বশেষ যেটি আমরা সংযুক্ত করলাম চালানে জমা দিয়ে আসার পরে যে 22,040 টাকা। তো এরপরে আপনার সব কিছু ঠিক আছে। এবার আপনি প্রসিড টু রিটার্ন এখানে ক্লিক করলেই যে আপনার রিটার্নটি সাবমিট করার প্রক্রিয়া যাবে, পরবর্তী আরেকটি ক্লিকের মাধ্যমে এটি সাবমিট করতে পারবেন। ওকে, তো সেই প্রক্রিয়াগুলো কিন্তু আমি বহুবার দেখিয়েছি, তো আপনারাও নিশ্চয়ই জানেন। তো আমি এটি আর মুখে বললাম না, হয়তো সাবমিট করার যে অপশনগুলো আপনারা দেখতে পারবেন এখানে ক্লিকের পর ক্লিকে কীভাবে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এই আপনারা যারা এতদিন চালানের মাধ্যমে জমা দিয়ে এসেছিলেন অনলাইনের এই আয়কর, সেটি কিন্তু আপনারা এই এনবিআর অফিসে না গিয়েও সরাসরি চালানের মাধ্যমে এইখান থেকে অনলাইন রিটার্নে যুক্ত করে দিতে পারেন। তাহলে আপনাকে কিন্তু আর সেই এনবিআর অফিসে যাওয়ার কোনো ঝামেলা পোহাতে হবে না বা সময় নষ্ট করতে হবে না। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এটি ছড়িয়ে দিবেন এবং Sunirmal Session-এর সাথে থাকার জন্য অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।